নবীজি যে ঈদ উদযাপন করছে ওইটা সকল ঈদের সেরা ঈদ। এখন আপনি বলেন, নবীজি যেই ঈদগুলো উদযাপন করেছে সেই ঈদগুলো ছাড়া ইসলাম ধর্মে আর কোনো ঈদ আছে? মিলাদুন নবীর আলোচনাটা আপাতত হাইড রাখেন, বোঝানোর জন্য বলছি। দয়াল নবীজি যেই ঈদ উদযাপন করেছেন ওই ঈদ ছাড়া আর কোনো ঈদ আছে? আর তো কোনো ঈদই নাই, তাহলে সেরা হবে কিভাবে? সকল ঈদের সেরা ঈদ, তাহলে অনেকগুলো ঈদের মধ্যে এই ঈদটা সেরা। তো নবীজি যেই কয়টা ঈদ উদযাপন করেছেন এই ঈদগুলো ছাড়া তো ইসলাম ধর্মে আর কোনো ঈদ নাই, তাহলে সেরা হবে কিভাবে? সেরা হইতে হলে তো আরো ঈদ লাগবে। নবীজি উদযাপন করেন নাই এরকম আরো অনেক ঈদ লাগবে যেগুলির চেয়ে নবীজির ঈদগুলো সেরা হবে। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন। ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, রোজার ঈদ, কুরবানির ঈদ আমরাও মানি, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই দুই ঈদ ছাড়াও আরো ঈদ আছে যেগুলি নবীজি বলে গেছেন, আল্লাহর হাবিবের থেকে প্রমাণিত। ইয়াউমুল জুমআ, জুমার দিন ঈদের দিন, এটা আপনাদের জানা আছে নিশ্চয়ই। ইবনু মাজাহ শরীফের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেন, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু তাআলা লিল মুসলিমিন, রাওয়াহু ইবনু মাজাহ ইসনাদুহু সহিহ। জুমার দিনকে আল্লাহ রাসূল ঈদের দিন বলেছেন, এটা আল্লাহ নিজে নির্ধারণ করেছেন। তিরমিজি শরীফের মধ্যে আরেকটা হাদিস রয়েছে, যুবক ভাইরা এই পয়েন্টটা আপনারা নোট করবেন। তিরমিজি শরীফে আরেকটা হাদিস রয়েছে যেটা মেশকাত শরীফেও কোট করেছেন। ফয়জুল কাদিরের মধ্যে ইমাম জাইনুদ্দিন মানাবি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করেছেন, সহিহ হাদিস, বিশুদ্ধ সনদের হাদিস। সে হাদিসটা হলো, দয়াল নবীজি বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি ইনদাল্লাহি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামু মিন ইয়াউমিন নাহরি ওয়াল ফিতর।
সুবহানাল্লাহ।
নিশ্চয় জুমার দিন আল্লাহ তাআলার নিকটে, মহান আল্লাহ তাআলার নিকটে জুমার দিনটা হলো সকল দিনের সর্দার, সাইয়্যিদুল আইয়াম। এরপরে ঈদুল ফিতর, ঈদুল আযহা, রোজার ঈদ, কুরবানির ঈদ, এই দুই ঈদের চেয়েও আরো সেরা ঈদ হলো জুমার ঈদ। সুবহানাল্লাহ বলেন। তাইলে আপনি যে বললেন নবীজির ঈদ হলো সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, তো ঈদুল ফিতর ঈদুল আযহা তো রসুলের হাদিস দিয়ে বোঝা যায় সেরা না, এটার এই দুই ঈদের চেয়ে সেরা হইল জুমার ঈদ।
জুমারে।
কথা বুঝতেছেন না আপনারা? আসলে বিরোধিতা করার জন্য এই কথাগুলি বলা হয়েছে, যার কারণে দেখা গেছে মাকড়সার জালের মতো দুর্বল। স্টাডি ওনারাও করেছেন, কিন্তু অনেক সময় নবীর বিরুদ্ধে দাঁড়াইলে সত্য কথাগুলিও জেহেন থেকে আল্লাহ সরায় দেয়,
ঠিক।
ব্রেইন থেকে আল্লাহ সরায় দেয়। যুবক ভাইরা কথাগুলি মনে রাখবেন। আরাফার দিবস আমাদের জন্য ঈদের দিন, আইয়ামে তাশরিক কুরবানির ঈদের পরের তিন দিন, যে তিন দিন তাকবীরে তাশরিক পড়তে হয় নামাজের পরে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে তাকবীরে তাশরিক বলি, এই তিন দিন ঈদ, এটা আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রয়েছে। এই যে ঈদগুলো রয়েছে মনে রাখবেন, নবীজি এসেছে, ঈদুল ফিতর এসেছে, নবীজি এসেছে, ঈদুল আযহা এসেছে, নবীজি এসেছে, ইয়াউমুল জুমআ এসেছে, নবীজি এসেছে, ইয়াউমে আরাফা এসেছে, নবীজি এসেছে, আইয়ামে তাশরিক এসেছে। নবীজি আসতো না, কোনো ঈদ আসতো না। অতএব নবীজির আসার আনন্দ সবচেয়ে বড় আনন্দ, ঠিক কিনা বলেন?
আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আযম।
এই জন্য নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আনন্দটা, এটা হলো সবচেয়ে বড় আনন্দ। আপনি বলবেন নবীজি আসছে, এটা আনন্দ করতে হবে কেন? আল্লাহ নিজে বলছে আনন্দ করো, তাহলে আমরা করব না? ফালিয়াফরাহু, এটা কোরআন শরীফের আয়াত না? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, এটা তো শুনতে শুনতে আপনারা হাফেজ হয়ে গেছেন, এই আয়াতের হাফেজ।
হুয়া খায়রুম লাস্ট।
হ্যাঁ, শেষে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তো এখানে তো আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব বুঝাইবার জন্যে যে তোমাদের জীবনের যত সঞ্চয় আছে সকল সঞ্চয়ের চেয়ে, সঞ্চয় বুঝেননি, জমানো ইনকাম, জমানো ইনকাম, এই সব কিছুর চেয়ে এটা শ্রেষ্ঠ।
এখানে তো
কোনটা শ্রেষ্ঠ? রহমত হিসেবে রাহমাতুল্লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন করা পৃথিবীর সব সঞ্চয়ের চেয়ে আরো বেশি দামি, আরো বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। এই জন্যেই আশেখ রাসূল ডক্টর মঞ্জুর আহমদ রেফাই রহমতুল্লাহ আলাই, উনি ইন্তেকাল হয়ে গেছে, জান্নাতুল বাকি মদিনা মুনাওয়ারায় ওনার মাজার। তিনি একটা গজল লিখে গেছেন, সকল ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ।